কথাটা খুব সুন্দর করে লিখে রাখবা যে কোন বস্তুর উপর যতক্ষণ বল প্রয়োগ করা হবে ঠিক ততক্ষণ তার বেগের পরিবর্তন হবে। যেই বল বল প্রয়োগ করা বাদ দিয়ে দেবো সেই বেগের পরিবর্তন হবে না। কারণ কি? আমরা প্রথম সূত্রে পড়ে আসছি কি, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে বস্তুটা যেমন আছে তেমনই কি করবে,
মনে থাকবে।
ও এমনই থাকবে। তাহলে আমি যদি একটা বস্তুকে দশ নিউটন বল প্রয়োগ বল প্রয়োগ করি তিন সেকেন্ড ধরে, এই তিন সেকেন্ড যাবত ধরে আমি দশ নিউটন বল প্রয়োগ করছি এবং বস্তুটা এই জায়গা থেকে আমি বল প্রয়োগ করা ছেড়ে দিয়েছি, তাহলে ধরো এই জায়গায় উম তার ভর, বস্তুর ভর আছে দুই কেজি, আর এই জায়গায় ওর বেগ ছিল পাঁচ মিটার পার সেকেন্ড, ঠিক আছে?
জি।
তাহলে এই যে যখন তিন সেকেন্ডে সর্বশেষ যে বল প্রয়োগ করেছি।